চার শ্রেণীর সন্তানের মা বাবা অনেক দামি, আল্লাহর কাছে প্রিয়, পছন্দনীয়। এক নাম্বার হলো শহীদের মা বাবা আল্লাহর কাছে অনেক দামি। শহীদ কাকে বলা হয় আর কেনই বা শহীদের মা বাবা আল্লাহর কাছে অনেক দামি? আল্লাহর গোলামেরা শহীদ তো তাকেই বলা হয় যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য সংগ্রাম করে, জিহাদ করে, বেঈমান কাফেরের হাতে আঘাতপ্রাপ্ত হয়ে শহীদ হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। শহীদের মা বাবা আল্লাহর কাছে অনেক দামি এবং প্রিয়। দুই নাম্বার ব্যাখ্যা করতে গেলে সময় প্রয়োজন। ভাদাস গ্রামবাসীকে আগেই বলা হয়েছে, দ্বিতীয় মেহমান কুয়াকাটা হুজুর অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি মঞ্চে আসবেন। আপনাদের অনুরোধ করে বলবো, আপনারা সকলেই আর দেরি না করে মাহফিলে এসে বসে পড়ুন। আল্লাহ তাআলা যেন আজকের মাহফিলটা হেদায়েতের উসিলা বানিয়ে দেয়, জোরে বলেন আমিন। দুই নাম্বার বলা হয় আলেমের মা বাবা আল্লাহর কাছে অনেক দামি এবং সম্মানী। সুবহানাল্লাহ বলেন। আলেমের মা এবং বাবা আল্লাহ তাআলার কাছে অনেক দামি এবং প্রিয়। তিন নাম্বার হলো শিশু সন্তান যাদের বালেগ হওয়ার আগেই নাবালেগ অবস্থায় মারা যায়, যাদের পরিবার থেকে সন্তান নাবালেগ অবস্থায় বালেগ হওয়ার আগেই বিদায় নিয়ে কবরে চলে গেছে, ওই মা বাবা আল্লাহ তাআলার কাছে অনেক দামি এবং এবং প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার হলো যাদের সন্তান দুনিয়াতে প্রতিবন্ধী, সন্তান মার গর্ভে থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে মা লক্ষ্য করলো সন্তানের একটা হাত নাই অথবা একটা পা নাই, অথবা ব্রেনটাই উল্টা পাল্টা, অথবা চোখে দেখতে পারে না, অথবা বোবা। আমরা প্রতিবন্ধী বলতে যে কোনো একটা অঙ্গহানি বুঝি। যেই সন্তানের মা বাবা দুনিয়াতে আল্লাহর কাছে অনেক প্রিয়। চার নম্বরে যাদের পরিবারে প্রতিবন্ধী সন্তান রয়েছে আর মা বাবা ওই প্রতিবন্ধী সন্তানকে অনেক মায়া করে, মহাব্বত করে, স্নেহ করে, ভালোবাসে, আদর করে। চিন্তা করে আমি তো এই সন্তানকে বানাইতে পারি নাই, রব আমার গর্ভে দিল, এটা তো এই সন্তান ইচ্ছে করে করে নাই, রব আমার কাছে আমানত দিয়েছে, এটা মনে করে যেই মা তার সন্তানকে লালন পালন করে, আমার আল্লাহর কাছে ওই মা এবং বাবা অনেকটাই দামি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার হলো শহীদের মা বাবা, যার সন্তান দিন প্রতিষ্ঠান আন্দোলন করতে গিয়ে, কোরআনের রাজ কায়েম করতে গিয়ে, ইসলামী আন্দোলনের সিফাসালা হয়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে বাতিলের সঙ্গে লড়াই করতে করতে যুদ্ধের ময়দানে শত্রুর আঘাতে মৃত্যুবরণ করে শহীদি পেয়ালা পান করে শহীদ হয়ে কবরে চলে যায়। আমার আল্লাহর হাবিব বলেন, ওই মা বাবা আল্লাহর কাছে অধিক প্রিয় এবং পছন্দনীয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা দুনিয়ার জমিন থেকে শহীদ হয়ে কবরে যায় তারা কিন্তু মৃত না, ওরা হলো জীবিত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, কখনো কোনো অবস্থাতেই তোমরা তাদেরকে মৃত বলিও না। কারা? যারা জীবন দিল, শহীদ হয়ে গেল ইসলামের জন্য, দ্বীনের জন্য নিজের জীবনটা উৎসর্গ করে দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরে চলে গেল, ওরা মৃত না, ওরা হলো কবরে জেন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু জেন্দাই না, রব বলেন ওরা কবরে জীবিত, আমি আল্লাহ ওদেরকে রেজেক দেই। সুবহানাল্লাহ বলেন। যারা শহীদ হয়ে কবরে যায় ওরা কবরে জীবিত, আর জীবিত মানুষের জন্য খাবার দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, কবর জগতে যারা শহীদ ওরা হলো জীবিত। আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবিত মানুষের জন্য খাবার প্রয়োজন, এই জন্য আমি আল্লাহ কি করি, ওদেরকে আমি আল্লাহ কবরে খাবার দেই। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মানুষেরা শুনে রাখেন, দুনিয়ার কোন সাধারণ খাবার দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শহীদ ব্যক্তিকে কবরে মেহমানদারি করায় না। আল্লাহর কোরআন সাক্ষ্য দেয়, যারা শহীদ হয়ে কবরে ঘুমিয়ে আছে, আমার আল্লাহ জান্নাত থেকে জান্নাতি খাবার প্রতিদিন ওদের কবরে আমার আল্লাহ পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন।
জান্নাতি আল্লাহর হাবিব বলেন, قال النبي صلى الله عليه وسلم من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة। একজন আলেম ইলম অর্জন করার জন্য রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন ওর পায়ের নিচে নূরের ফেরেশতারা পর বিছায়া দেয়, আর আমার আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে অন্য জায়গায় বলে দিয়েছেন, ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আমার কাছে দুনিয়ার ভিতর ভিআইপি পারসন তারা যারা আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহর ভয় অন্তরে রাখে, আমি আল্লাহ যাদেরকে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, যারা আমার প্রতি ঈমান এনেছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আমি আল্লাহ যাদেরকে আসমানি ইলম দিয়েছি আর ইলম অনুযায়ী আমল করে, তারাই আমার কাছে দুনিয়াতে ভি ভিআইপি মেহমান। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস স্থাপন করে, আসমানি ইলম অর্জন করে, তারা আল্লাহর কাছে অনেক দামি, আল্লাহর কাছে অনেক প্রিয় এবং পছন্দনীয়। আর সন্তান আল্লাহর কাছে প্রিয় এবং পছন্দনীয় হওয়ার কারণে মা বাবাও আল্লাহর কাছে অনেক দামি এবং পছন্দনীয় হয়ে যায়। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এই জন্য দুই নম্বরে যাদের সন্তান আলেম দুনিয়াতে, আল্লাহর কাছে তারা অনেক প্রিয় এবং পছন্দনীয়। তিন নম্বর হলো বালেগ হওয়ার পূর্বেই যাদের পরিবার থেকে নাবালেগ সন্তান বিদায় নিয়ে কবরে চলে গেছে, ভাদাস গ্রামবাসী কান লাগান, খরগোশের মতো কথাগুলো শুনে নেন। এমনও পরিবার আছে একাধিক সন্তান বালেগ হওয়ার পূর্বে বিদায় নিয়ে ভাদাস কবরস্থানে ঘুমায় আছে, এমন পরিবার আছে না নাই? এমনও ভাঙ্গা দিলওয়ালা মা আছে যেই মায়ের দুইটা সন্তান দুইটাই নাবালক অবস্থায় মৃত্যুবরণ করেছে। বাবা সুন্দর করে কাফন পরাইয়া, গোসল করাইয়া, কাফন পরাইয়া বাবা হইয়া আপন সন্তানের লাশটা কাঁধে কইরা ভাদস কবরস্থানে নিয়েছে। এমন নজির, এমন ইতিহাস কিন্তু আমাদের এলাকার ভিতর রয়ে গেছে। বাবার কাছে সবচেয়ে ভারী হলো সন্তানের লাশটা।
বাবা হইয়া সন্তানের লাশ পর্যন্ত কবর নিয়ে গেছে, এমনও তো আমরা পরিবেশ লক্ষ্য করেছি। আমার মায়েরা খেয়াল করেন, যেই পরিবার থেকে নাবালেক সন্তান বালেগ হওয়ার পূর্বে মারা গেছে, কবরে চলে গেছে, আল্লাহর হাবিব বলেন ওই মা বাবা আল্লাহর কাছে অনেক দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার বলেন, কেন ওই মা বাবা দামি? বলে কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো সমবেত হয়ে যাবে, সব মানুষ যখন উপস্থিত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন হিসাবের পর্ব গ্রহণ করবেন, হিসাব গ্রহণ করবেন আমার আল্লাহ প্রত্যেকটি বনি আদমের কাছ থেকে। আমার আল্লাহ বিচার শুরু করার আগে হাসরের ময়দানে ডাক দিয়ে বলবেন, ফেরেশতার দলেরা শোনো, বিচার করতে গেলে সময় লাগবে, একটা কাজ করো, আজকে হাসরের ময়দানে কিছু আছে আমার কাছে ভিভিআইপি মেহমান, বিচার করতে গেলে সময় লাগবে, আমি ঘোষণা করে দিলাম, বিচার করার আগে ওদেরকে ঘোষণা করে দাও, ওরা যেন ভিআইপি অবস্থায় আবার জান্নাতের ভিতর প্রবেশ করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা হাসরের ময়দানে এলান করিয়া দিবে, কয়েক প্রকার ভিভিআইপির ভিতরে যাদের সন্তান নাবালেক অবস্থায় মৃত্যুবরণ করে কবরে গিয়েছিল, কিয়ামতের ময়দানে ওই নাবালেক সন্তানগুলো আল্লাহর কাছে ভিভিআইপি মেহমান হবে। আল্লাহু আকবার বলেন। কেন? বলে তারা তো মাসুম অবস্থায়, নিষ্পাপ অবস্থায় গুনাহ ছাড়া কবরে চলে গেছে। এই জন্য আল্লাহর কাছে ভিভিআইপি মেহমান হওয়ার কারণে আমার আল্লাহ তাদেরকে বলবে, হিসাবের আগে তোমরা আমার জান্নাতের ভিতর প্রবেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা এলান করে দিবে। আল্লাহর ফেরেশতারা ঘোষণা করে দেওয়ার পরেও এই যে নাবালেক সন্তানগুলো তারা জান্নাতের ভিতর যাবে না, হাসরের ময়দান দিয়ে ঘোরাঘুরি করতেই থাকবে, ঘোরাঘুরি করতেই থাকবে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, এ সন্তানেরা কেন তোমরা জান্নাতে যাও না? মানুষ জান্নাত পাওয়ার জন্য পাগল হয়ে আছে, জান্নাত পাওয়ার জন্য সবাই আত্মহারা হয়ে আছে, কেন তোমরা জান্নাতে যাও না? তোমরা তো ভিভিআইপি, আল্লাহ ঘোষণা করেছে তোমরা জান্নাতে চলে যাও হিসাব দেওয়ার আগেই। ফেরেশতারা বলার পরে নাবালক সন্তানগুলো ডাক দেয়া বলবে, রে আল্লাহর ফেরেশতারা, না না, আমরা ওই পর্যন্ত জান্নাতে যাব না, আমরা ওই পর্যন্ত জান্নাতে যাব না। কোন পর্যন্ত? বলে যেই মার বাবার কারণে দুনিয়ার সুন্দর মুখ দেখলাম, অল্প হায়াত পাইলাম, নাবালেক অবস্থায় কবরে আসলাম, ওই মা আর বাবাকে আমাদের সাথে না দিলে আজকে আমরা মেহমান হইয়া আল্লাহর জান্নাতে যাব না।
সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে যাদের নাবালেক সন্তান বিদায় নিয়ে কবরে চলে গেছে, আমার মায়েরা, তোমাদের সন্তানগুলো কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সুপারিশের একটা মাধ্যম হয়ে যাবে। যদি তোমরা আল্লাহ বলা হতে পারো, আল্লাহর হুকুম নিয়ে কবরে যাইতে পারো, ওই সন্তানের সুপারিশের কারণে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাদেরকে ভিভিআইপি মেহমানের কাতারে দিয়া আমার আল্লাহ ওই সন্তানের সুপারিশে জান্নাতের মেহমান বানায় দিবেন। জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? চার নাম্বার বিষয় হলো যাদের মা বাবা আল্লাহর কাছে প্রিয় এবং পছন্দনীয়। চার নম্বর হলো যাদের ঘরে প্রতিবন্ধী সন্তান, এমন পরিবারের সন্তান আছে প্রতিবন্ধী, এমন পরিবার আছে না নাই? দুনিয়ার মানুষগুলো সন্তানরে ঘৃণা করে, কিন্তু মা কিন্তু একটু ঘৃণা করে না, কারণ মা তো পেটে ধরেছে। কারণ কালো সন্তান হলেও মা তো সবচেয়ে বেশি আদর করে, কারণ মারছে পৃথিবীর জমিনে বাবার চেয়ে পৃথিবীর জমিনে কেউ আপনাকে বেশি মহাব্বত করে না। যদিও বাস্তবে আমার ভাইয়েরা, যদিও মনে করেন আপনার স্ত্রী আপনাকে অত্যন্ত মহাব্বত করে, মনে রাখবেন স্বার্থের কারণে। যদি সন্তান আপনাকে মহাব্বত করে, মনে রাখবেন ওই সন্তান আপনাকে স্বার্থের বিনিময়ে ভালোবাসে। বন্ধু যদি আপনাকে মহাব্বত করে, মনে রাখবেন বন্ধু স্বার্থের কারণে আপনাকে মহাব্বত করে। স্বার্থ ছাড়া এই দুনিয়াতে কেবলমাত্র দুইজন মানুষ আপনাকে মহাব্বত করে, একজন হলো মা, আরেকজন হলো বাবা। যেখানে স্বার্থ নাই সেখানে স্ত্রীও আপনাকে মহাব্বত করবে না। যেইখানে স্বার্থ নাই সন্তান পর্যন্ত মা বাবাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দেয়, এমন ইতিহাস আছে না নাই? যেখানে স্বার্থ নাই সেখানে বন্ধু পর্যন্ত বন্ধুর পরিচয় দেয় না, কিন্তু মা তো মাই, সন্তান যতই কালা হোক না কেন, প্রতিবন্ধী হোক না কেন, মা কিন্তু সন্তানকে দূরে ফেলে দেয় না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য মা হলো অত্যন্ত দামি। মা সন্তানকে মহাব্বত করে, যদিও প্রতিবন্ধী হয় সন্তানকে মা আগলে রাখে বুকের ভিতরে, আদর করে, যত্ন করে। আমার আল্লাহ ওই সময় বড় খুশি হয় যখন কোনো প্রতিবন্ধী সন্তানকে কোনো মানুষ ভালোবাসে, মহাব্বত করে। আমার আল্লাহ অত্যন্ত খুশি হইয়া ওই বান্দার প্রতি রাজি এবং খুশি হইয়া যায়।
একটা পরিষ্কার কথা আপনাদেরকে শোনাই, আমরা যারা আকেলওয়ালা, আমাদেরকে আল্লাহ যাদেরকে ব্রেন দিয়েছে, সুন্দর ব্রেন, আমরা পার কারণে আমরা ভালো মানুষ, আমরা তো পাগল না, আমরা তো প্রতিবন্ধী না। এটা মনে রাখবেন, যারা দুনিয়াতে মাথা যাদের খারাপ, আমরা পাগল বলে ডাক দেই। আমরা ব্রেনটা ভালো, আমি সুন্দর মানুষ, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে, কিন্তু কোনো পাগলের আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে না। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও, রাস্তার মোড়ে মোড়ে, ফাঁকে ফাঁকে, বাঁকে বাঁকে যদি কোনো জায়গায় কোনো পাগল ব্যক্তি বসে থাকে, ওর দিকে তুমি একবার নজর করে তাকাইবা, আর যদি পারো সাধ্য মতো যদি খাইতে চায় খাওয়াইবা। মনে রাখবা, এমন একজন মানুষকে তুমি খানা দিলা, যেই মানুষটি বিনে হিসেবে আল্লাহর জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোনো মানুষকে আপনি ছোট মনে করবেন না, কোনো মানুষকে আপনি ঘৃণা করবেন না, কোনো মানুষকে আপনি আপনার কাছ থেকে তাড়ায় দিবেন না। যদি আপনি বিশেষ করে প্রতিবন্ধী এবং পাগলকে আপনি খুঁজে পান, অত্যন্ত ভালোবাসা দিবেন, কারণ ওদেরকে ভালোবাসা দিলে একজন খুশি হয়, তিনি কে? এই জন্য যাদের সন্তান প্রতিবন্ধী আছে সমাজে, ওই মায়েরা মন খারাপ করবেন না, কষ্ট পাবেন না। ওর কারণে আল্লাহ তাআলার কাছে আপনি দামি, আর আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাদের খেদমতে আলোচনা, আমার মায়েরা, যেই বিষয়টি নিয়ে আলোচনা করতেছিলাম, যদি আপনারা মুহসিনা হতে চান, মুমিনা হতে চান, জাহেদা হতে চান, আবেদা হতে চান, আল্লাহ তাআলার ইবাদত করা লাগবে। আর মাত্র দুই মিনিটের মধ্যে বয়ান শেষ হয়ে যাবে আমার ইনশাআল্লাহ। হুজুর আসতেছেন, কুয়াকাটা হুজুর। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহর রাস্তায় আপনারা মাহফিলে চলে আসেন সকলে পড়ে আমিন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আজকে সেই কুয়াকাটা হুজুর, এরপরে যিনি প্রধান মুফাসসির তিনি এসেছেন। এরপরেও যদি হুজুর এক দুই মিনিটের মধ্যে বয়ান শুরু করবেন, যদি আপনারা এখনো যদি দোকানে বইসা থাকেন তাহলে হুজুর কি মনে করবে? আমরা প্রতি বছরে বলি, এই যে পশ্চিম পাড়ার যুবকেরা এত সুন্দর আয়োজন করে, কিন্তু আমি দেখি যে আপনারা অনীহা প্রকাশ করেন, অনেকেই মাহফিলের চতুর্পাশ দিয়ে ঘোরাঘুরি করেন কিন্তু মাহফিলে আসেন না। আমি আপনাদেরকে বলছি আগেও, আবারও পায়ে হাত দিয়ে বলছি, মেহেরবানি করে আপনারা চলে আসেন। সভাপতি মঞ্চে এসেছেন, তার আসন গ্রহণ হবে এখনই। এরপরে ইনশাআল্লাহ কুয়াকাটা হুজুর এখনই মঞ্চে আসতেছেন, এখনই মঞ্চে আসবেন। জাস্ট আটটায় ওনার টাইম, আটটা বাজে হুজুরকে নিয়ে আসেন।
সময় আমরা কেউ নষ্ট করব না। আমরা তো এলাকার সন্তান, কি বলেন তাই না? আমরা এলাকার, আমরা তো প্রতিদিন ওয়াজ করি তাই না? দূর থেকে আমরা হুজুরদের দাওয়াত করি, তাদের কাছ থেকে আমরা আলোচনা শুনবো তাই না ইনশাআল্লাহ? লম্বা সময় ধরে কথা শুনবো ইনশাআল্লাহ। হুজুরকে তাড়াতাড়ি করে নিয়ে আসেন ইনশাআল্লাহ। জাস্ট টাইম, আমরা কারোর সময় কাউকে দেব না, নষ্ট করবো না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সভাপতি সাহেব একমত কমিটির পক্ষ থেকে হুজুরকে তাড়াতাড়ি মঞ্চে নিয়ে আসেন ইনশাআল্লাহ। মাদেরকে বলছি, মা আপনারা যদি আবেদা সালেহা মুহসিনা মুমিনা হতে চান তাহলে ছয়জন নারীর জীবনী আপনাদেরকে জানতে হবে, শিখতে হবে। তার ভিতরে এক নাম্বার হলো বিবি হাজার। বিবি হাজারের জীবনী আপনাদেরকে জানতে হবে। এবং ছয়জন নারী জীবনী আদর্শ। এই ছয়জন নারীর জীবনী যদি কোনো মা বোন শেখে এবং এই ছয়জন নারীর জীবনী যদি কোনো মা জীবনে বাস্তবায়ন করে, ওই নারীগুলো বিনি হিসেবে আল্লাহর জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকাল মায়েরা ফিতনার মধ্যে থাকে, মায়েরা বেশি বেশি নামাজ কাজা করে, বেপরদায় চলে, গীবত করে, শেখায়েত করে, পরনিন্দা করে। এই জন্য দেখা যায় নবীজি বলেন, আমি মেরাজে যাওয়ার বেলায় দেখেছি অধিকাংশ নারীরাই জাহান্নামী, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আমি মাদেরকে বলছি, ছয়জন নারীর জীবনী আপনারা অনুসরণ করেন। এক নম্বর হলো বিবি হাজার। বিবি হাজার তার কি গুণ ছিল, আর এই গুণের কারণে আল্লাহর কাছে আল্লাহর বান্দি দামি হয়ে গেছে। বিবি হাজার তার গুণ ছিল হলো সবর করা, ধৈর্য ধারণ করা, সবর এখতিয়ার করা। বলে আল্লাহ তাআলা সন্তান দেয় নাই তো কি হয়েছে, আল্লাহ তাআলার উপরে ধৈর্য এবং সবর নিয়ে ইস্তিকামাত করেছে যে আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছু করনেওয়ালা। এই ধৈর্য এবং সবর ছিল বিবি হাজারের। এই জন্য মা বোনদেরকেও সবর ধরতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা এই গুণটা অর্জন করার তৌফিক দিয়ে সকলেই পড়েন আমিন। দ্বিতীয় নাম্বার হলো বিবি আসিয়া। বিবি আসিয়ার গুণ মাদের অর্জন করতে হবে। বিবি আসিয়ার কি গুণ, যে কারণে আল্লাহর কাছে হয়ে গেল দামি, বিনে হিসেবে জান্নাতি। বলে বিবি আসিয়া কষ্ট করেছিল কিন্তু ঈমান ছাড়ে নাই। ফেরাউন এত কষ্ট দেওয়ার পরেও আল্লাহর বান্দি ঈমান ছাড়ে নাই। এত কষ্ট দিল ফেরাউন, কিন্তু আল্লাহর বান্দি ঈমানের প্রতি অটল ছিল, অবিচল ছিল। এই জন্য মায়েরা ঈমান ছাড়া যাবে না। ঈমান যদি নষ্ট হয়ে যায় আপনার সবকিছুই নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাদের ঈমান রাখতে হবে পাকা। যদি ঈমানটা পাকা হয়ে যায় আল্লাহর কাছে আমরা দামি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. الحمد لله. ঐতিহ্যবাহী ভাদাস পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক মহাসম্মেলন এবং দোয়া মাহফিল ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। মাহফিলে মোহতারাম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি হাজিউল হারামাইন আলহাজ মোহাম্মদ আবুল হোসেন ফকির সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, আমরা সকলে পড়ে আমিন। হযরত উলামা ইকরাম, সামনে বসা মুরব্বিন ইকরাম, যুবক ভাইরা, কচি কাচারা, পর্দার ভিতরে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত আবেদা সালেহা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় সিরাজগঞ্জ জেলাবাসী, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাকে আপনাকে সুস্থ রেখে কোরআনের মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহর দরবারে সকলে এই কালিমাতের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা সকলেই প্রিয় রাসূলকে সালাম জানাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম উপস্থিতি, সংগ্রামের সাথী ও বন্ধুগণ, আমি নামাজের আগেও কিছু সময় আলোচনা করেছি। আলোচনা করতেছিলাম নামাজ সম্পর্কে, যে আমরা অধিকাংশ মানুষ নামাজ নষ্ট করে ফেলি, নামাজ কাজা করে ফেলি, নামাজ আদায় করি না। বিশেষ করে আমার মা এবং বোনেরা, তারা নামাজ নষ্ট করে ফেলে। আজকে মাহফিলকে কেন্দ্র করে অনেকে আমরা নামাজ পড়ব না, নামাজ নষ্ট করে দেব। দেখা যায় যে একটু মেহমানদারিতে আমাদের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। যে রান্না বান্না করেছি মেহমানদারি করাবো, এ কারণে আমার আবার আপনার নামাজ নষ্ট, বাবারাও নামাজ নষ্ট, যুবকরা নামাজ নষ্ট। বসে এশার নামাজ না পড়ে আমরা মাহফিলে এসে বসে বললাম। বলা হয়েছে যে এরকম মাহফিল হাজারটা শোনার চেয়ে আল্লাহর কাছে দামি হলো এশারের চার রাকাত ফরজ নামাজ। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আমি আবেদন করেছি যুবকদের কাছেও যে তোমরা নামাজ আজকে কেউ ছাড়বা না। বলে নামাজ যদি আমি এক ওয়াক্ত না পড়ি কতটুকু লস হবে? আল্লাহর হাবিব বলেন, এক ওয়াক্ত নামাজ যে ছেড়ে দেয় আশি হোক বা জাহান্নামের আগুনে থাকা লাগবে। কেউ যদি নামাজ কাজা আদায় করে, নবী বলেন আশি হোক বা মাফ হয়ে গেলেও এক হোক বা জাহান্নামে থাকা লাগবে। সাহাবারা প্রশ্ন করলেন, নবী আমার, হকবা সম্পর্কে আমাদেরকে জানায় দেন, এক হকবা পরিমাণ সময় কতটুকু হবে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা, এক হুকবার পরিমাণ সময় হলো দুই কোটি অষ্টাশি লক্ষ বছর। প্রিয় তাড়াশীবাসী, সিরাজগঞ্জ জেলার ভাইয়েরা, যদি এক ওয়াক্ত নামাজ নষ্ট করে দেই আশি হক বা জাহান্নামে থাকা লাগবে। আল্লাহর কোন বান্দা নামাজ নষ্ট হওয়ার পরে অনুতপ্ত হয়ে যদি কাজা আদায় করে নেয়, মায়ের নবী বলেন উনআশি হক বা মাপ, এক হক বা জাহান্নাম, এরপরে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামে থাকা লাগবে। এই জন্য বিশেষ নিবেদন হল আপনাদের সকলের কাছে, যারা মাইকের আওয়াজ দূর থেকে শ্রবণ করছেন, মাদের কাছে বাবাদের কাছে আমার বিশেষ আবেদন হলো, আজকে আমরা এশার নামাজটাকেও নষ্ট করব না। নামাজ পড়ে মায়েরা মাহফিলে আসবো, যুবকেরা নামাজ আদায় করে মাহফিলে বসে পড়ব, বৃদ্ধ বাবারাও নামাজ পড়ে মাহফিলে আগমন করব, ব্যবসায়ী ভাইরা দোকানদার ভাইরাও নামাজ আদায় করে মাহফিলে বসে পড়ব। আরেকটি বিষয় হলো, অধিকাংশ মাহফিল লক্ষ্য করলে দেখা যায় মায়েরা নামাজ আদায় করে না, মাহফিলের দিকে হাঁটি হাঁটি পা পা করে আসে। অনেক মায়েরা পর্দাকে লঙ্ঘন করে আসে। মাদেরকে আমি বলবো, মা, নামাজ যেমন ফরজ করেছেন আল্লাহ, ঠিক তদ্রূপ তোমাদের জন্য আমার আল্লাহ পর্দাটাকে ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলে দিয়েছেন, করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার নারীদেরকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলেন, তোমরা জাহিলা নারীদের মতো বেপরদায় তোমরা রাস্তায় বের হয়ো না, ঘর থেকে তোমরা বের হয় না। যদি বের হও, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছি পর্দা, সেই পর্দা নিয়ে তোমাদেরকে বাহিরে আসতে হবে। কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা মা বোনদের জন্য পর্দাকে আমার আল্লাহ ফরজ বিধান করে দিয়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। কিন্তু কষ্ট হলো বর্তমানে এই মাহফিলকে কেন্দ্র করে আমাদের লক্ষণের বিষয় হলো অধিকাংশ মায়েরা দেখা যায় হাঁটি হাঁটি পা পা করে মাহফিলে আগমন করে, পর্দা করে আসে না, পর্দা করে মাহফিলে বসে না। আসার বেলায় বেপর্দা, মাহফিল শেষ করে যাওয়ার বেলা বেপর্দা। মাদেরকে বলবো, মা তুমি যদি পর্দা না করো, আল্লাহর বিধান যদি লঙ্ঘন করে দাও, আল্লাহর দরবারে মুমিনা হতে পারবে না, মুহসিনা হতে পারবে না। আবেদা সালেহা জাহেদা মা আয়েশার মতো, খাদিজার মতো আল্লাহর দরবারে তুমি কবুল হতে পারবে না। এই জন্য মায়েদের কাছে আমার বিশেষ আবেদন হলো, সকলেই পর্দার ভিতরে জিকিরে ফিকিরে সবাই ইনশাআল্লাহ আজকের মাহফিলে আসবেন, হেদায়েতের নিয়তে কোরআনের কথাগুলো শ্রবণ করবেন, আমলের নিয়তে সবাই শ্রবণ করে আমল করা শুরু করবেন। আল্লাহ তাআলা যেন আজকের মাহফিলটা কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দেয়। যেন বলেন আমিন।